আমি যাই কিনে আনি আমার বউর পছন্দ হয় না। কয় সবুজ চেয়ারম্যান দেখো দিন তার বোর জন্য কত সুন্দর শাড়ি কিনেছ, তারপর থ্রি পিসের কালারটা দেখো দিন, আর তুমি যা কেন তা কি পরা যায়?
বলতো কত সুন্দর শাড়ি কিনে, তারপর থ্রি পিসের কালারটা তা কেন তা কি পরা যায়?
আল্লাহ তোমার চোখ তো দেয় নাই, দুইটা মার্বেল দিয়েছে।
আল্লাহ তোমার চোখ তো দেয় নাই, দুইটা মার্বেল।
আর আমার আব্বা বিয়ে দেওয়ার জন্য কোনো ছেলে পাইনি, তোমার সাথে দিয়েছে।
আর আমার আব্বা তোমার সাথে
আমার চেয়ারম্যান সাহেব বন্ধু মানুষ, যাই কেনে সেইটা পছন্দ হয়, আমি যা কিনি ওর পছন্দ হয় না।
আমি যা কিনি ওর পছন্দ, যা পছন্দ হয়।
যা পছন্দ হয় দেখো চেয়ারম্যান উনার বোর জন্য কানের দুল বানাইছে, তা আমার বোর বানাই দিছি, তার থেকে ডিজাইন খারাপ, বলছে দেখো কত সুন্দর, আর আমারটা পছন্দ হয় না।
দেখো চেয়ারম্যান আমার বোর বানাই তার থেকে ডিজাইন খারাপ বলছে, আর তো আমি একদিন একটা সুন্দর করে শাড়ি ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়ে বলছি স্ত্রী
তো আমি একদিন একটা সুন্দর করে শাড়ি কিনে নিয়ে যাই ডাইনিং টেবিলের পরে রেখে দিছি, দিয়ে বলছি স্ত্রী খাতি দাও। তা খাতি দিয়ে খালি আট চকি তাকাচ্ছে যে শাড়িটা কার আল্লাহ জানে।
খালি আর টাকা শাড়িটা
তো হঠাৎ করে যে হইলো, আমি বললাম শাড়ি হইলো যে আমাকে সবুজ চেয়ারম্যানের।
যে আমাকে সবুজ
তা বলছে দেখো দিন শাড়ির কালারটা দেখো, সুতোটা দেখো, পায়টা দেখো, আর তুমি কেন তাকে পরাচ্ছ?
দেখো দিন শাড়ির কালার তুমি কেন
আমার আব্বা কার সাথে বিয়ে দিয়ে আমি বলে তোমার ঘর সংসার করছি, তা না হলে তোমার কেউ ঘর সংসার করতো না।
আমার আব্বা আমি বলে তোমার তা না হলে তোমার কেউ ভরসা করতো না।
আমি বলছি দেখুন কি করব, আমার সবুজ চেয়ারম্যান করলো কি শাড়িটা কিনে দিলাম, আপনি তো যাচ্ছেন চৌগাছাতে, আমি একটু যাবো মহেশপুর মুখো, আপনি একটু পাশাপল পয়সা দিয়েন। তা আমার সে খেয়াল নেই, বাড়ি নিয়ে চলে আসি, কাল পয়সা দেবো।
খেয়াল নেই বাড়ি নিয়ে
তা বলছে দেখো কত সুন্দর। আমি বলছি তোমার যদি পছন্দ হয় তুমি নাও।
দেখো কত তোমার যদি পছন্দ হয়
তা নিয়ে এসে আমি বলছি সবুজ চেয়ারম্যান, ও তো আওয়ামী লীগের চেয়ারম্যান, আমার না হয় ধরি ফাঁসি পর্যন্ত নিয়ে যেতে পারবে, তার পায়ে বাইরে কিছু করতে পারবে না, পারবে?
আমার না হয় তার পায়ে পারবে,
সর্বোচ্চ ওই পর্যন্ত দিতে পারবে। তা ঠিক আছে নাও, তুমি আমার বউ, তোমার জন্য না হয় ফাঁসি অসুবিধে নেই।
ঠিক আছে আমার বউ তোমার জন্য না হয় ফাঁসি অসুবিধা নেই।
এখনও নেওয়ার পরে রাত্রি চিন্তা করলাম যে বউর শাড়িটা তো আমি কিনেছি, তাই একটু আজ যদি রাত্রি আবুল হায়াত শেষ হয়ে যায় তো মারা যাবো, তাহলে কথাটা অন্তত বলেই ঠিক যায়।
নেওয়ার পরে করলাম যে বউর শাড়িটা তো আমি হ্যাঁ শেষ হয়ে যায়
আমি বলছি স্ত্রী তোমার শাড়িটা কি পছন্দ হয়েছে?
কথাটা অন্তত বলেছি, তোমার শাড়িটা কি পছন্দ হয়েছে?
তা বলছে পছন্দ হবে না, সবুজ চেয়ারম্যানের আসলে চয়েস আছে, এই জন্যই তো আল্লাহ তার চেয়ারম্যান বানাইছে।
চেয়ারম্যানের আল্লাহ তার কালারটা পায়টা দেখো সুতো
কালারটা দেখো দিন কত সুন্দর, পায়টা দেখো কত সুন্দর, সুতোগুলো কত সুন্দর মিহি। এটা আমার আসলে অনেকদিন পরে একটা জিনিস পছন্দ হইল।
আসলে অনেকদিন পরে একটা জিনিস তাই বলছি দেখো
তাই আমি বলছি দেখো স্ত্রী, আসলে সত্যি কথা না বলি আমার ভাল লাগছে না, পেটের মধ্যে খুশাচ্ছে খালি।
আমার ভালো লাগছে না, পেটের মধ্যে খুশাচ্ছে খালি।
এই শাড়িটা আমি নিজে চয়েস করি তোমার জন্য কিনেছি, তোমার ভালোবেসে।
এই শাড়িটা আমি নিজে চয়েস করি তোমার জন্য কিনেছি, তা বলছে তাহলে আর রং থাকবে না,
তা বলছে তাহলে আর রং থাকবে না। আছে না না?
আছে না না
যত যাই করে ওর মন তোলা সম্ভব না, আছে না?
যাই করে ওর মন তোলা সম্ভব।
এক নম্বর কারণ অকৃতজ্ঞ থাকে। যা এনে দিক বলবেন আলহামদুলিল্লাহ, কালার ভালো না আলহামদুলিল্লাহ, সুতা মোটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার মতো মা বোনেরা খুবই কম।
আলহামদুলিল্লাহ বলার মতো মা বোনেরা
পাশের ঘরে পাশের ভাই, পাশের চাচাতো ভাই, পাশের খালাতো ভাই বাড়ি করেছে ছাদের বাড়ি গো, ওরও এখন টাকা থাকার না থাক ছাদের বাড়ি করা লাগবে। ওরে আল্লাহ বিদেশ থেকে টাকা পাঠায়, মুকুল আগে ভ্যান চালায় তো, এখন বিদেশে যাইয়ে টাকা পাঠায়। ওর বউ পাশা পলে ইসলামী ব্যাংকের টাকা তুলে মার্কেট করিয়ে আনে। এখন ওর স্বামীর ইঞ্জিন চলে না, তারপরে ওরও ধরিয়ে পেকড়ে পাঠায় দিলে বিদেশে।
ঠিক না বে ঠিক? কারণ ওরও টাকা পাঠাতে হবে, আরে ওই ব্যাংকেতে তুলবে আর বুঝে নিতে হবে। ঠিক না বে ঠিক? সত্য না মিথ্যা? আর দুই নম্বর কারণ বলবো বলবো আর দুই নম্বর কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয়।
কারণ বলবো,
কি দেয়?
বেশি অভিশাপ দেয়। কি দেয়?
বেশি বেশি অভিশাপ দেয়, খালি অভিশাপ। কিছু হইলে কয় আল্লাহ তোমার মরণ করতে পারে না, আল্লাহ এত লোকে দেখে, ওই যে ওই গানটার মতো, ওরে আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না।
কয় আল্লাহ তোমার ওই যে ওই ওরে আমি পারি না আর পারি না, স্বামী রে গো আমি
আছে না নাই? স্বামীর বলে তুমি মরো না কেন, তোমার মরণ করে না কেন?
বলে তুমি মরো না কেন, তোমার মরণ আল্লাহর নবী বললেন এই জাতীয় নারীরা জাহান্নামে দুইটা কারণ, একটা বেশি স্বামীর প্রতি আর
আল্লাহর নবী বললেন এই জাতীয় নারীরা জাহান্নামে দুইটা কারণ, একটা হলো তারা বেশি স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, আর বেশি বেশি অভিশাপ দেয়, সন্তানদের অভিশাপ দেয়। কয়দিন আগে একজন মহিলা আমার কাছে ফোন দিয়েছে, দিয়ে বলছে হুজুর, আমি বললাম কিটা বলেন, আমি অত বড় হুজুর না।
দিয়েছে দিয়ে বলছে দিয়েছে দিয়ে বলছে বলেন আমি অত বড় হুজুর না,
বলছে আপনি ওই যে প্রশ্ন করেন উত্তর দেন, আপনি না? সে বললাম হ্যাঁ।
আপনি না
বলছে হুজুর আমার স্বামী মরে গেছে গো বাবা বাবা। আমি বলছি তা আমি কি করব, আমার তো বিয়ের তেস মারা শেষ, এক বউ দুই ছেলে।
আমি মারা শেষে এক বউ দুই ছেলে।
বলছে না আমি ওই জন্যই বলছি না, তা কে জন্যই? বলছে হুজুর আমার স্বামী বেঁচে থাকতে আমি বলতাম আল্লাহ তোমার মরণ করে না কেন, তুমি মরো না কেন, আল্লাহ তোমার নেয় না কেন, আজরাইল আসে না কেন, কত মানুষ মরে যায় তোমার কি আজরাইল চোখে দেখে না?
আমার স্বামী বেঁচে থাকতে আমি বলতাম আল্লাহ তোমার মরণ করে না কেন, কত মানুষ
এই কথাগুলো বলতাম। আর আমার স্বামী মরে যাওয়ার পরে আমার মনে আছে আহারে আমি কেন এই কথাগুলো বলেছি গো, ও হুজুর আমি এখন সান্ত্বনা খুঁজে পাচ্ছি না, আসলে কি ওর আবুল হায়াত ছিল না নাকি সত্যি আমার অভিশাপে মরেছে, একটু আপনি বলিয়ে দেন।
এই বলতাম আমার আমার আহারে আমি কেন এই কথাগুলো বলেছি গো, এখন সান্ত্বনা না নাকি সত্যি আমার অভিশাপে মরেছে একটু আপনি
আমি বলছি আমি তো এত বড় হুজুর না যে আমি বলিয়ে দেবো সেইটা, আসলে হায়াত ফুরাইছে না অভিশাপে মরিয়েছে আমি ক্ষতি পারবো না, তবে এটা সত্য যে হায়াত ফুরাইতেও পারে, আবার আপনার অভিশাপও লাগতেও কথা কয় না।
আমি তো এত আমি বলে হায়াত ফুরাইছে তবে এটা সত্য হায়াত ফুরাইতে পারে, আবার আপনার অভিশাপও লাগতে
দোয়া এবং বদদোয়া কবুল হয় না, হয় না।
মনে থাকবে
পুরুষরাও এত ভালো মনে করেন না।
এত ভালো মনে ওয়াজ শুনেছে স্ত্রী যদি নামাজ স্বামী যাবে তো যেই বলছে যে এই ওঠ কেন কেন বলছে স্ত্রী যদি নামাজ না পড়ে
ওয়াজ শুনেছে স্ত্রী যদি নামাজ না পড়ে তাহলে স্বামী যাবে জাহান্নামে। তো যেই বলছে যে এই ওঠ, বলছে কেন? বলছে নামাজ পড়তে হবে। কেন? তা বলছে হুজুর বললো স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী জাহান্নামে যাবে। তা বলছে তা অসুবিধা কি? অসুবিধা না, তোর জন্য আমি জাহান্নামে যাবো, কি বলছিস তুই, অসুবিধা না মানে?
জাহান্নামে যাবো কি বলছিস তুই?
তা বলছে তুমিও তো নামাজ পড়ো না। বলছে আমার জন্য আমি জাহান্নামে যাবো, অসুবিধা নেই, তোর জন্য যাবো কেন?
তা বলছে তুমি তো নামাজ আমার জন্য জাহান্নামে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন?
আমার জন্য জাহান্নামে যাবো কোনো অসুবিধা নেই, তোর জন্য তো আমি জাহান্নামে চলতে পারবো।
আমার জন্য তোর জন্য তো
বলছে শীতের রাতে ডিস্টার্ব করি না, আজ আরো বৃষ্টি হয়েছে, কাল খেতে পারবো। কে আর কালকে তাই করতে, কাল পর্যন্ত বাঁচবো কোনো গ্যারান্টি আছে? ওঠ।
কোনো গ্যারান্টি
উঠাই জোর করে নিয়ে উজু করাই নিয়েছে, এসে স্মৃতি কাটতেছে, রে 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 বাবা বাবা বলো এখন কই রক্তের নামাজ?
বলো এখন কই রক্তের নামাজ? বলো এখন
বলছে যা হয় পড়, যা হয় পড় মানে স্মৃতি উজু করাইলে কাঁপনি উঠে যাচ্ছে।
আচ্ছা যা যা হয় পড় মানে
শিগগিরই বলো কই রক্তের কয় রাকাত কোন সূরাতে পড়বো, নিয়ত কি?
কয় রাকাত কোন সূরাতে পড়বো নিয়ত?
আচ্ছা যা হয় বলছে এই কথা বললে হচ্ছে না, শিগগির বলো, আর না হলে তুমি ইমামতি করো, আমি পিছনে দাঁড়াচ্ছি।
তুমি ইমামতি করো, আমি পিছনে দাঁড়াচ্ছি।
বলছে ওইরকম করছিস কেন, কাল খেতে পয়সা না, হয়ে গেছে আমল করেন।
কাল খেতে পয়সা না হয়ে গেছে আমল করা।
বোঝা গেছে? এরকম স্বামী হওয়া যাবে?
এরকম স্বামী হওয়া যাবে?
এরকম স্বামী হওয়া যাবে?
এরকম স্বামী হওয়া যাবে?
আপনি ফজরের সময় মসজিদে গেলে বউ তো অটোমেটিক উঠবে।
আপনি ফজরের সময় মসজিদে গেলে বউ তো অটোমেটিক
চেয়ারম্যান সাহেব অটোমেটিক উঠবে, না উঠলে কুপান,
অটোমেটিক উঠবে, না উঠলে কুপান
ছোট লাঠি দিয়ে জায়েজ আছে।
যাই
রাত অনেক হয়ে গেছে, আর চার মিনিট বাকি আছে।
আর চার মিনিট বাকি আছে।
তো এখনো এই যে চিরকুট দিয়েছে, গান শুনবেন না আপনারা?
এই যে দিয়েছে গান শুনবেন না আপনারা?
যুবকদের এখনো এই সেই মেন গানটা শোনানো হয়নি, তুমি যার লাগিয়া, শোনানোর দরকার আছে না নাই?
যুবকদের এখনো এই
আবার যুবকরা একটা চিরকুট দিয়েছে।
শোনার দরকার আছে না নাই? আবার।